নমস্কার, আমি সন্দীপ বর্ধন, মানসিক স্বাস্থ্যকর্মী। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই channel at a rate Manoshi two zero two four. দশই সেপ্টেম্বর এই দিনটি আত্মহত্যা প্রতিরোধ দিবস হিসাবে পালিত হয় সমগ্র বিশ্বে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের ট্যাগলাইন দিয়েছেন স্টার্ট the conversation, অর্থাৎ আলোচনা শুরু হোক। হ্যাঁ, আলোচনা হোক খোলামেলা। আসলে এই আত্মহত্যা, সুইসাইড বা আত্মহনন এই শব্দগুলো যখনই আসে তখনই আমরা কেমন যেন পিছিয়ে যাই। হ্যাঁ, খবরে হয়তো বেশ রসালো করে কিছু খবর পরিবেশিত হয় আত্মহত্যা সম্বন্ধে, যেমন কিভাবে ঘটল, কখন ঘটল, আশেপাশের লোকজন কীরকম রিয়াকশান দিল, সুইসাইডাল নোট কিছু পাওয়া গেল কিনা, অথবা কাউকে দোষী সাব্যস্ত করা গেল কিনা, ব্যাস ওই পর্যন্তই। আচ্ছা ভাবুন তো, আমাদের শরীরের কোনো অংশে যদি সামান্য আগুনের ছ্যাঁকা লাগে অথবা কোনো ধারালো অস্ত্রের আমাদের শরীরের কোনো অংশে যদি গভীর ক্ষতের সৃষ্টি হয়, তাহলে কি অসম্ভব যন্ত্রণা আমাদের সহ্য করতে হয়। তাহলে একজন ব্যক্তি তার কতটা মানসিক কষ্ট বা মানসিক আঘাত তিনি মনের মধ্যে পুষে রেখেছেন যে তার কাছে শরীরের এই অসম্ভব যন্ত্রণাও তার কাছে তুচ্ছ বলে মনে হচ্ছে। হ্যাঁ, দীর্ঘ রোগসূত্রতা থাকলে, দারিদ্রতা, পূর্বে আত্মহত্যার ইতিহাস অথবা পরিবারে যদি আত্মহত্যার ইতিহাস থাকে, সেই সকল ব্যক্তি এই আত্মহত্যা বা সুইসাইডকে শ্রেষ্ঠ বলে বিবেচনা করেন বেঁচে থাকার চেয়ে। অ্যাবিউজড হয়েছেন, তারপরে যে ট্রমা সৃষ্টি হয়, সেই সকল ব্যক্তিও আত্মহত্যার চেষ্টা করে থাকেন। পারিবারিক অশান্তিতেও কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নেন। ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা ওষুধ সেবন করেও কেউ আত্মহত্যাকে নিজের জীবনের বেঁচে থাকার থেকে শ্রেষ্ঠ বলে মনে করেন। সর্বোপরি আছে মানসিক রোগ।
আবেগ নিয়ন্ত্রণের অসুবিধাজনিত রোগ, অতিরিক্ত রাগ, মারামারি। তারপরে রয়েছে ডিপ্রেশন, অ্যাংজাইটি, আছে বাইপোলার মুড ডিসঅর্ডারের মতন রোগ। এর সঙ্গে জড়িত হয়েছে বেকারত্ব, রয়েছে পারস্পরিক টানাপোড়েন, আরও রয়েছে রয়েছে নেতিবাচক এই আত্মহত্যা বা আত্মহননের মতন চিন্তাভাবনা। এবারে আসি আমাদের মস্তিষ্কের কোন অংশগুলো এই আত্মহত্যার বিহেভিয়ারের সঙ্গে জড়িত। প্রথমেই প্রিফ্রন্টাল কর্টেক্স, পিএফসি, যেটা আমাদের চিন্তা, আবেগকে নিয়ন্ত্রণ করে। আছে অ্যামিগডালা, যেটা আবেগের কেন্দ্রস্থল বলে আমরা চিহ্নিত করতে পারি। রয়েছে হিপোক্যাম্পাসের, আমাদের আবেগ, স্মৃতির কার্যকারিতা, পরিমাণ, এইসবের নিয়ন্ত্রণকর্তা। আছে সেরিটোনিন সিস্টেম, যেটা আমাদের মুডকে নিয়ন্ত্রণ করবার নিয়ন্ত্রণ করে। আছে বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার, যার মধ্যে রয়েছে সেরিটোনিন, ডোপামিন, যেটা আমাদের আনন্দের হরমোনকে, আনন্দের সার্কেলকে বজায় রাখার চেষ্টা করে। রয়েছে নরএপিনেফ্রিনের মতন নিউরোট্রান্সমিটার, রয়েছে কর্টিসলের মতন হরমোন, যেটা আমাদের স্ট্রেসকে নিয়ন্ত্রণ করে। এই সমস্ত কিছুই এই সুইসাইডাল বিহেভিয়ারের সঙ্গে জড়িত। এবারে স্বল্প পরিসরে আসি, যারা আত্মহত্যা করেন সেরকম ব্যক্তিকে চিহ্নিত করব কি করে? হ্যাঁ, যারা আত্মহত্যা করেন তারা কিন্তু নিজেকে শেষ করে দেওয়ার কথা কাউকে না কাউকে কোনো না কোনোভাবে সেটা প্রকাশ করেন, বলেন যে বাঁচতে ইচ্ছা করে না, এই কথাগুলো তারা বলেন, তারা আত্মহত্যার পরিকল্পনা করেন। হ্যাঁ, বর্তমানে আধুনিক গ্যাজেট যেগুলো মোবাইল বা এই জাতীয় জিনিস, ইন্টারনেটের সহযোগিতাও সে একটা পরিকল্পনা তৈরি করে। এই ব্যক্তির মধ্যে ঘুমের ব্যাঘাত দেখা দেয়, অতিরিক্ত ঘুম বা ঘুম হচ্ছে না এরকমও দেখা দেয়। এই ব্যক্তি তারা আবেগ নিয়ন্ত্রণে যেহেতু অপারগ, সেহেতু রাগ দেখা যায় তাদের মধ্যে, নেশায় আচ্ছন্ন হয়ে পড়ে, নিজেকে অন্যদের থেকে সরিয়ে নিয়ে এসে নির্জনে একাকী নিজেকে বেঁধে ফেলেন।
কিছু অমূলক ধারণা আমাদের সমাজের মধ্যে আত্মহত্যা সম্পর্কে প্রচলিত আছে। যেমন যারা মুখে বলেন আত্মহত্যার কথা, তারা নাকি আত্মহত্যা করেন না, অথবা আত্মহত্যা ঝোঁকের মাথায় হয়ে যায়। এরকমও ধারণা আছে যে মনের জোর থাকলে কেউ সুইসাইড করেই না, মানে সেই ব্যক্তি সুইসাইড করেন না, বা যিনি একবার ভেবে নিয়েছেন যে সুইসাইড করবেন তিনি সুইসাইড করবেনই না। এগুলো বদ্ধমূল অমূলক বাজে ধারণা। আসলে সেই ব্যক্তির মনের ভিতরে যে ক্ষত বা যে আঘাত সৃষ্টি হয়েছে, যার ফলে ওই ব্যক্তির মনে হচ্ছে সুইসাইডটাই তার জীবনের শ্রেষ্ঠ পথ, তার সঙ্গে যদি খোলামেলা আলোচনা করা যায়, তার মনের ক্ষতের যদি পরিচর্যা করা যায়, তাহলে হয়তো তিনি তার ডিসিশন বা তার সেই পথ থেকে অন্য পথ অবলম্বন করতেই পারেন। ফলে উচিত আলোচনা করা, খোলামেলা আলোচনা হোক, হোক মনের যত্ন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন মনকে। মানসিক স্বাস্থ্য সম্পর্কে এই ধরনের আরও ভিডিও যাতে আপনাদের সামনে আমরা রাখতে পারি, সেই জন্য আমাদের এই চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।